শুধুমাত্র একদিনের টেকনিক, একদিনের একটা টেকনিকের সাহায্যে তোমরা তোমাদের সম্পর্ককে আবার ঠিক করে ফেলতে পারবে। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, কোনো ব্যাপার না, তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, কোনোভাবেই তোমার কথা শুনছে না, শুনতে চাইছে না, তোমার উপর রেগে গেছে, এতটাই রেগে গেছে যে তোমার দিকে আর দেখছেও না, এতটাই তার মান অভিমান যে তুমি কতবার চেষ্টা করছো তাকে বোঝানোর, কিন্তু সে শুনছে না তোমার কথা। কোনো ব্যাপার না, শুধুমাত্র একদিনের একটা টেকনিক দেখো কিভাবে তোমরা তোমাদের ভেঙে যাওয়া সম্পর্ককে আবার ঠিক করে ফেলতে পারবে। এটা কোনো গল্প কথা নয়, এটা 100% প্রুফড, অ্যাপ্রুভড। অ্যাপ্রুভড কারা করেছে? অনেকেই টেকনিকটি করেছে আর তারাই এই টেকনিকটিকে অ্যাপ্রুভড করেছে, আর সেই জন্যই আমি তোমাদের কাছে টেকনিকটি নিয়ে এসেছি। আমি এমনি এমনি কোনো টেকনিক তোমাদের কাছে আনি না যতক্ষণ না এটা অ্যাপ্রুভড হয়। অ্যাপ্রুভড করে কারা? যারা অলরেডি টেকনিকগুলো ইউজ করেছে, অথবা <coughs> কিছু কিছু টেকনিক আমি নিজের উপর অ্যাপ্লাই করি, যেগুলো আমি উপকার পাই সেগুলো আমি তোমাদের কাছে নিয়ে আসি। যেরকম কিছুদিন আগে আমি নিয়ে এসেছিলাম হোওপোনোপোনো প্রেয়ার কাশির ওপরে। আজ আমি এত ভালো তোমাদের সাথে কথা বলতে পারছি, হ্যাঁ এখনো অল্প অল্প কাশি হচ্ছে, কিন্তু আমি এত সুন্দর কথা বলতে পারছি এই জন্য, কারণ হোওপোনোপোনো প্রেয়ার করে, অ্যাডভান্স হোওপোনোপোনো প্রেয়ার করে আমি আমার কাশিকে ঠিক করে ফেলেছি। আমি হোওপোনোপোনো প্রেয়ারের লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখো, কি টেকনিকটি কিভাবে করবে এই টেকনিকটি, যার ফলে তোমাদের সম্পর্ক ঠিক হবে। কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, পাশাপাশি সবার মধ্যে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। এই টেকনিকটি করে কে কিরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাও। এখনের জন্য thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যাও। নমস্কার, welcome to রেকিবাণী Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা আজকে দিনে খুব ইম্পর্টেন্ট, নিজেদের খেয়াল রাখা। নিজেদের খেয়াল রাখো, নিজেদের মনের খেয়াল রাখো, খুশি থাকো, ঠিক আছে? যতক্ষণ আমরা দুঃখে কষ্টে থাকবো না বন্ধুরা, ততক্ষণ কিন্তু আমাদের, দেখো যতক্ষণ আমরা দুঃখ কষ্টে থাকবো একটা নেগেটিভ এনার্জি আমাদের মধ্যে ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? সেই নেগেটিভ এনার্জি ক্রিয়েট হওয়ার ফলে সেই নেগেটিভ এনার্জি যে ভাইব্রেশনটা, সেটা কিন্তু সামনের মানুষটাকে গিয়ে আরো প্রভাবিত করছে, যার ফলে আমাদের সম্পর্ক ঠিক হওয়া তো দূরের কথা, উল্টে আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য চেষ্টা করো হ্যাপি থাকার, চিল্ড আউট করো, নিজেকে কোম্পানি দাও, রেস্টুরেন্টে যাও, ক্যাফেতে যাও, নিজের সাথে নিজের টাইম স্পেন্ড করো, নিজেকে জানো। এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন যে পুরো জার্নিটায় আছো না, নিজেকে জানো, নিজেকে সেলফ ডিসকভার করো যে তুমি কে। দেখো আমরা যতই বলি না কেন, আমরা কিন্তু নিজেদেরকে জানি না, নিজেদের কথা ভাবি না, নিজেদের সেলফ ডিসকভার আমরা করি না যে আমরা কে, who I am, আমরা কিন্তু এটা দেখি না। আমরা সবসময় অন্য ভালো কি করে থাকবে, আমার পার্টনার কি করে ভালো থাকবে, তাকে কি করে হ্যাপি করব, এই কিন্তু আমরা সারাটা জীবন খালি ভেবে যাই, করে যাই, কিন্তু আলটিমেটলি কি তাতে কি সত্যি কি রেজাল্ট ভালো আসে? না, সবসময় কিন্তু তাতে রেজাল্ট ভালো আসে না। দেখো, যদি আমরা এসব করে যদি তাকে খুশি করতে পারতাম, হ্যাপি করতে পারতাম, তাহলে তোমার একটা ভুল, তোমার একটা ভুলই বলবো, ঠিক আছে, একটা ভুল, দেখো মানুষ মাত্রই ভুল হয়, তাহলে সে কিন্তু তাকে ক্ষমা করে দিত, সে কিন্তু তোমায় ক্ষমা করে দিত। তোমার যত বড়ই ভুল হোক, সে ভুলটা এইটুকুনি হতে পারে কি এত বড় হতে পারে, সে কিন্তু তোমায় ক্ষমা করে দিত। সেই জন্য অন্যের উপর ফোকাস করাটা একটু বন্ধ করো, একটু নিজেদেরকে সময় দাও, সেলফ লাভ জার্নিতে এবার একটু শুরু করো সেলফ লাভ জার্নি। অবশ্যই পাশাপাশি টেকনিক, টোটকা সবকিছু করবে, কিন্তু সেলফ লাভ জার্নি সবার আগে। তাই জন্য নিজেদেরকে সময় দাও, পাশাপাশি এগুলো করো। তো বন্ধুরা, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমাদের কোনো যদি রিলেশনশিপ হোক, কোনো কোনো প্লেয়ার নিয়ে কোশ্চেন থাকে, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করো। প্লিজ কেউ কল করো না, আমি কারো ফোন কল অ্যান্সার করতে পারবো না। তো যেমনটা বলছিলাম, আজকে একটা খুব পাওয়ারফুল একদিনের টেকনিক নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা এই টেকনিকটাকে চাইলে টানা 21 দিনও করতে পারো, কোনো ব্যাপার না। তারপর সেটাকে let go করে দিতে পারো। আর যারা একদিন করতে চাও তারা একদিন করবে, করে টেকনিকটিকে let go করে দেবে। টেকনিকটি কি আর কাদের জন্য এই টেকনিকটি? মূলত এই টেকনিকটি সবার জন্য, কিন্তু আজকের এই ভিডিওটি সবার জন্য নয়। আজকের এই টেকনিকটি শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ অথবা লাভার্সদের জন্য, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এদের জন্য। তো আজকের এই টেকনিকটি কিভাবে করবে? খুব সহজ সরল টেকনিক। তবে এটা শুধুই বলবো লাভার্সদের জন্য, আমি স্পেশালি এটা বলবো যে তোমরা চেষ্টা করবে, তোমরা চেষ্টা না সরি, তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকবে। নো কন্ট্যাক্ট সিচুয়েশন মানে কি? হ্যাঁ দেখো, অলরেডি একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন তোমাদের চলছে, কিন্তু সেটা কিভাবে চলছে? সেটা চলছে তার দিক থেকে, তোমার দিক থেকে কিন্তু নয়। অথবা তোমার দিক থেকে চলছে কিন্তু সেও কন্ট্যাক্ট করছে, তুমিও ভাবছো রিপ্লাই করবো কি করবো না, এরকম একটা। তো সেই ক্ষেত্রে আমি বলবো নো কন্ট্যাক্ট সিচুয়েশন তোমাকে মেনটেন করতে হবে। কিভাবে মেনটেন করবে? হোয়াটসঅ্যাপে তার সে কি স্টোরি পোস্ট করছে বারবার চেক করবে না। তুমি স্টোরি পোস্ট করেছো, সে সিন করছে কি করছে না দেখবে না। তুমি মেসেজ তাকে কোনোভাবেই সেন্ড করবে না। ফেসবুকে থাকলে তুমি তার প্রোফাইল খুলে চেক করবে না, তাকে স্টক করার চেষ্টা করবে না, রাইট? তো এবার কি করবে?
শুক্রবার দিনকে, হ্যাঁ শুক্রবার দিনকে একটা পারফিউম নেবে। বলতে পারো যে পারফিউম আমরা ইউজ করি না, কোনো ব্যাপার না, একটা ছোট পারফিউম কিনে নাও। দেখো সম্পর্ক ঠিক করতে হবে, সম্পর্ক ঠিক করতে গেলে এইটুকুনি তো করতেই হবে, তাই জন্য একটা ছোট পারফিউম কিনে নাও। আমার মনে হয় আজকের দিনে আমরা সবাই পারফিউম ইউজ করি, ঠিক আছে, তাই পারফিউম ইউজ করি না এরকম তো হতে পারে না। আর যদি নাও হয়ে থাকে কোনো ব্যাপার না, কিনে নাও একটা ছোট পারফিউম। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বলবো নো কন্ট্যাক্ট সিচুয়েশন মেনটেন করা অসম্ভব, কারণ কি একই ছাদের নিচে থেকে তো সেটা সম্ভব হয় না। তো কোনো ব্যাপার না, চেষ্টা করো একটুখানি দূরত্ব মেনটেন করার, যে <clears throat> কথা বলবো না। আর হ্যাঁ, এই যে <clears throat> আমার সাথে কথা বলছে না, এর জন্য যে একটা আছে না যে মনের মধ্যে যে আমার সাথে কথা বলছে না, কষ্ট হচ্ছে, দেখো হয়, ঠিক আছে, এটা বলাটা খুব মানে এটা আমি ক্যামেরার সামনে বসে বলে দিচ্ছি এই কষ্ট থেকে বেরিয়ে যাও, যাওয়া যায় না, খুব সত্যি কথা যাওয়া যায় না। ক্যামেরার সামনে বসে অনেক কথা বলা যায়, কিন্তু সেটা কাজে করা যায় না, কিন্তু করা যায়, তার জন্য টেকনিক আছে। মুখে শুধু বলে দিলে হয় না, মুখে বললে তার সাথে টেকনিকটাও তাকে বলে দিতে হয়। আমি তোমাকে যেরকম বলছি যে কথা বলবে না, এগুলো করবে না, যে যে কটা আমি জিনিস বললাম, ফেসবুকে স্টক করবে না, হোয়াটসঅ্যাপে স্টোরি পোস্ট করলে চেক করবে না সে দেখছে কিনা, তাকে মেসেজ করবে না, কিচ্ছু করবে না। এইগুলোকে কিভাবে কন্ট্রোল করবে? কন্ট্রোল করতে হবে, মুখে বলে দিলে তো শুধু হবে না যে কন্ট্রোল করবে, হয় না। এর জন্য কিভাবে এটা কন্ট্রোল করবে সেটা আমি বলবো, তবে আগে বলি টেকনিকটি কি। টেকনিকটি হচ্ছে একটা পারফিউম নেবে, শুক্রবার দিনকে স্নান করে নেবে, একটু চেষ্টা করবে সকাল সকাল স্নান করে নেবো। তোমরা যদি 12টা 1টার সময় স্নান করো, সেই ক্ষেত্রে দেখো সম্পর্ক ঠিক করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে কি করবে, সকালবেলা 8টার মধ্যে স্নান করে নেবে, খুব ভালো হয়। 7টার সময় যদি স্নান করে নিতে পারো, চলো আমি 8টা টাইম দিলাম, 8টার মধ্যে স্নান করে একদম ফ্রেশ হয়ে নাও, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিলে, হয়ে নিয়ে কি করবে, যে পারফিউমটা আছে সেটা তোমরা যদি মেয়ে হও সেক্ষেত্রে মেয়ে হলে, যদি মেয়ে হও আর যদি তোমরা ডান হাতি হও সেই ক্ষেত্রে বাদিকে নন ডমিনেন্ট পার্ট, যদি ডান হাতি হও বাদিকে, যদি বাঁ হাতি হও ডান দিকে। কি করবে, খুব কুইক ইজি, পারফিউমটা এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায়, একদম এই জায়গাটা, একদম এই জায়গাটা আমি দেখাতে, I hope আমি দেখাতে পারছি, এই জায়গাটায় পারফিউমটা 3বার স্প্রে করবে। হলো, 3বার স্প্রে করার পর 5টা আঙুল 2টো আঙুল দিয়ে ঘষবে, রাব করবে।
রাব করার পর ছেড়ে দেবে। পারফিউমে কিছু কেমিক্যালস থাকে যেটা 2 থেকে 3 মিনিটের মধ্যে উপড়ে যায়। উপড়ে যাওয়ার পর হাত দুটো জড়ো করবে, করে বলবে thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব। আমি বলবো thank you ইউনিভার্সই বলো, সেটা সব থেকে ভালো। বলবে thank you universe, নিজের নাম পদবি দেবে, নিয়ে বলবে তোমার পার্টনারের নাম পদবি নেবে, নিয়ে বলবে যে তার সাথে সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য ঠিক হয়ে গেছে, thank you universe, thank you universe. ধরো Riya, thank you universe, Riya, thank you universe, Riya দাসের সাথে সুবীর দাসের সম্পর্ক ঠিক হয়ে গেছে, thank you universe, Riya দাসের সাথে সুবীর দাসের সম্পর্ক ঠিক হয়ে গেছে। এবার এই যে অ্যাফার্মেশনটা কতবার দেবে, আমরা এখানে কিন্তু 3কে প্রাধান্য দিচ্ছি। তাহলে ছবার করতে পারো, ছবার বলতে পারো। ছবার মানে হচ্ছে 3 3 6 3 আসছে, 33 বার করতে পারো, 3 3 6। এইটা তো অ্যাফার্মেশনটা তো জব করছোই, পাশাপাশি মানে জব করছো মানে অ্যাফার্মেশনটা বলছো, ঠিক আছে? পাশাপাশি কি করবে, পাশাপাশি তোমরা ভিজুয়ালাইজ করবে যে সেই মানুষটির সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে, তোমরা আবার এক হয়ে গেছো। একটুখানি রোমান্টিক মুডে যাও। কিভাবে রোমান্টিক মুডে যাবে? একটা রোমান্টিক গান চালিয়ে দাও। অনেক রকম আজকাল গান অ্যাভেলেবেল আছে, তোমাদের যেটা পছন্দ রোমান্টিক সং সেই রোমান্টিক সংটা লাগিয়ে নাও। পাশাপাশি হ্যাঁ রোমান্টিক সং লাগিয়ে নাও, লাগিয়ে নিয়ে তোমরা ভিজুয়ালাইজ করে নাও, ভিজুয়ালাইজ করো যে সেই মানুষটি তোমার কাছে চলে এসছে, তুমি তাকে হাগ করছো, সে তোমাকে হাগ করছে, খুব টাইটলি তোমরা তোমাদের একজন দুজনকে হাগ করছো, করে তোমরা তোমাদের মনের কথা বলছো, বলছো যে আগের দিনে কি হবে, এরকম এরকম আর যাই সিচুয়েশন আর যাই হয়ে যাক, পরিস্থিতি যেমনই থাকুক, এই জিনিসটা তো আর হবে না। একজন দুজনকে তোমরা কথাও দিচ্ছ। এবার হয়ে যাওয়ার পর এই জায়গাটা শুকিয়ে গেল, শুকিয়ে গেল এই জায়গাটা। নীল কালি দিয়ে 24 লিখবে, নীল কালি দিয়ে 24 লিখবে, লিখে ছেড়ে দাও। চেষ্টা করবে, এই যে নীল কালি দিয়ে 24টা লিখছো, এটাতে চেষ্টা করবে যেন এটা উঠে না যায়। তাহলে সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে খুব সহজ, ডট পেন ইউজ করো, জেলটা ইউজ করো না। জেলটা ইউজ করলে কিন্তু তোমার তাড়াতাড়ি উঠে যায়। আরো একটা পেন তোমরা ব্যবহার করতে পারো রিলেশনশিপ ক্ষেত্রে, সেটা আসে হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি রঙের পেন। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, ঠিক আছে? তোমরা যদি ডান হাতি হও সেক্ষেত্রে বাঁ দিক, বাঁ হাতি হলে সেক্ষেত্রে ডান দিকে এইখানটা তোমরা স্প্রে করবে, তারপরে তোমরা এই আঙুল দিয়ে ঘষে নেবে, শুকিয়ে যাবে।
পরও লেখাটা যদি উঠে যায় আবার লিখে নিতে হবে নীলকালির পেন দিয়ে।
ছবার 33 বার, যে আমি টাইমগুলো বলে দিলাম, 6 বার, 33 বার বা 3 বার দিন, এটা একটা অ্যাড হচ্ছে 3 6 33 জপ করে নেবে যে রাজ দাসের সাথে thank you universe, রাজ দাসের সাথে রিয়া দাসের সম্পর্ক ঠিক হয়ে গেছে, thank you universe, রাজ দাসের সাথে রিয়া দাসের সম্পর্ক ঠিক হয়ে গেছে। তারপর একটা রোমান্টিক সং চালিয়ে নাও, গান চালিয়ে নাও, চালিয়ে নিয়ে একইভাবে তোমরা হাগ করো, তোমরা তোমাদের মনের কথা বলো। এটা শুক্রবার দিনকেই কিন্তু করতে হবে। তোমরা চাইলে শুক্রবার করে সেটাকে let go করে দিতে পারো, অথবা শুক্রবার থেকে শুরু করে টানা 21 দিন সেটাকে করতে পারো। 21 দিনও কিন্তু 2 আর 1 3ই আসছে। তোমরা চাইলে এটাকে টানা 21 দিনও করতে পারো, অথবা তোমরা চাইলে এটাকে শুক্রবার করে শেষ করে দিতে পারো, let go করতে পারো। যদি টানা 21 দিন করতে হয় তাহলেও কিন্তু সেটা শুরু কিন্তু শুক্রবারই করতে হবে। কারা কারা করতে পারো? সবাই করতে পারো। এটা কোনো ব্যাপার নেই যে শুধু সনাতন ধর্মের লোকরাই করতে পারবে না, সনাতন ধর্ম আমার মুসলমান ভাই বোন দিদিরাও করতে পারবে, খ্রিস্টান ভাই বোন দিদিরাও করতে পারবে। পিরিয়ড, অসৌচ, কালো অসৌচেরও এটার কোনো ব্যাপার নেই। এবার বলি যে সেলফ লাভ জার্নি যেটা নিয়ে আমি বলছিলাম, সেটা কিভাবে করবে, সেটার জন্য যে সেলফ লাভ জার্নি বলো বা তুমি সেই মানুষটার দিকে দেখবে না, কোনোভাবেই তুমি তাকে সোশ্যাল মিডিয়া স্টক করবে না, মেসেজ। দেখো এটা আমি জানি এটা হয়, এটা হয় যে সেই মানুষটি কি করছে একটু কিউরিওসিটি করবে না। তো কি করবে সেক্ষেত্রে? খুব সহজ সরল টেকনিক, অ্যাডভান্স হোওপোনোপোনো প্রেয়ার করবে। কিভাবে করবে? বলবে নিজেদের নাম নিয়ে যে আমি আমার নাম নিচ্ছি, এখানে আমার নামের জায়গায় তুমি তোমার নামটা নিবে, ঠিক আছে? এইভাবে বলবে, বুকের এখানে হাতটা রাখবে, রেখে বলবে ডিয়ার মধুমন্তী, আজ থেকে এই মুহূর্ত থেকে আমি তোমার পার্টনারের নাম নেবে, বলবে তুমি তোমার পার্টনারের নাম পদবি নেবে, আমি এখানে একটা এমনি র্যান্ডামলি একটা নাম নিয়ে নিচ্ছি, বিবেক দাসকে আমি আর সোশ্যাল মিডিয়া ফলো করব না। আমি ডিয়ার মধুমন্তী আজ থেকে আর বিবেক দাসকে সোশ্যাল মিডিয়ায় ফলো করব না, না বিবেক দাসকে আর আমি স্টক করব না, আমি বিবেক দাসকে কোনো রকম ভাবে কন্ট্যাক্ট করব। Thank you universe আমাকে এই পথ দেখানোর জন্য, অসংখ্য তোমায় ধন্যবাদ universe, thank you so much আমাকে ঠিক পথে নিয়ে আসার জন্য, thank you আমার মধ্যে এই নেগেটিভ ইমোশনস, এত দুঃখ কষ্টকে রিলিজ করে দেওয়ার জন্য, thank you so much universe, thank you and I love you, I love you and I love myself.
এবার নিজের নাম নিয়ে বলো। এখানে আমি আমার নাম নিচ্ছি, তুমি তোমার নাম নেবে। বলবে, dear Madhumanti, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. কতবার করবে? 11 বার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করব তোমরা এতে উপকৃত হবে। তো অল the best তোমাদের এই টেকনিকটি করার জন্য। আর এই টেকনিকটির ফলে তোমাদের যে রিলেশনশিপ ঠিক হয়ে যাচ্ছে তার জন্য all the best and advance congratulations. অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও কে কিরকম উপকার পেলে, ঠিক আছে? দেখো, সময় লাগবে, আগেই বলে দিচ্ছি সময় লাগবে। তাই জন্য আজ করে কালকে এর রেজাল্ট জন্য অপেক্ষা করলে হবে না, সময় লাগবে। সেই জন্যই বলার, let go করো, হোপোনোপোনো প্রেয়ার করো, তাতে তোমাদের মনে জোরও বাড়বে, তেমন? তো এই ছিল আজকের ভিডিও। আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।